আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় কোরআন ক্লাসের ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমরা আজকে শিখব ঝা, ঝায়ের মাখরাজ। এর আগের দিন র শিখেছি, ঠিক আছে, আজকের ঝা শিখব। এই যে র ঝা অক্ষরটা দেখেন, এখান থেকে আগেই বলছিলাম আগের ক্লাসে যে ঝা অক্ষর একটু জায়গা বেশি নিয়ে, বরিশালের এলাকায় বলে যে কেন্ন ভাঁজ, এখানে যদি একটু ভাঁজ হইতো এখান থেকে তাহলে হইতো লাল। এখন এটা ভাঁজটা বড়, লাম নিচের দিকে কাছের মতো হয়েছে, এই জন্য হয়েছে উপরে একটা নক্তা, এই জন্য হয়েছে ঝা। কিন্তু এখানে লেখা আছে র অক্ষরের উপরে একটি নক্তা থাকলে তার নাম ঝা, তার নাম ঝা। এটা র অক্ষরের মধ্যে দেখা যায়, কিন্তু একটু জায়গা বেশি। ক্লিয়ার? র অক্ষরের মতোই দেখা যাচ্ছে, কিন্তু উপরে একটা নক্তা আছে। আগে যে র অক্ষর পড়ছি র খালি ছিল, তো র এর মতো দেখা যায় উপরে একটা নক্তা, তার নাম ঝা। ঝা অক্ষর পড়তে হবে কিন্তু ঝা, এই যে দেখেন ঝাউ গাছের ঝ আছে না, এই ঝা, যা পড়া যাবে না, ঝা ঝা। তাহলে এটা হচ্ছে শেষ রূপ, এটা হচ্ছে মধ্যরূপ, আয়াতের মধ্যরূপ এই ঝা। তাহলে আমরা আসি পড়ায় ঝা জবর ঝা, ঝা পেশ ঝু, ঝা জের ঝি, ঝা জের ঝি, ঝা পেশ ঝু, ঝা জবর ঝা, ঝা জবর ঝা, ঝা পেশ ঝু, ঝা জের ঝি। বানান সারা আবার কই ঝা ঝু ঝি ঝি ঝু ঝা ঝা ঝু ঝি। নেক্সট ঝা জের ঝি, ঝি মিলবে নুনের সাথে ঝিন, ঝা দুই জের ঝিন, ঝা জবর ঝা, ঝা মিলবে নুনের সাথে ঝান, ঝা দুই জবর ঝান, ঝা পেশ ঝু, ঝু মিলবে নুনের সাথে ঝুন, ঝা দুই পেশ ঝুন, ঝা দুই পেশ ঝুন, ঝা দুই জবর ঝান, ঝা দুই জের ঝিন। তাহলে বানান ছাড়া কি পাইলাম? ঝিন, ঝান, ঝুন, ঝুন, ঝান, ঝিন, ঝিন, ঝান, ঝুন। পেশ যদি দুইটা হয় একটা হবে নুন সাকিন, জবর যদি দুইটা হয় একটা হবে নুন সাকিন, জের যদি দুইটা হয় একটা হবে নুন সাকিন। নুন সাকিন দুই রকম, এক নম্বর প্রকাশ্য নুন সাকিন, দুই নম্বর তানবিনের ভিতরে লুকানো নুন সাকিন। নেক্সট আসি ঝাজের ঝি, র জবর র, ঝি র, ঝাজের ঝি, র জবর র, ঝি র। তাহলে এটা অবশ্যই বুঝতে পারছি। এখানে আসি র পেশ রু, ঝাজের ঝি, রু রুঝি, র পেশ রু, ঝা জের ঝি, রুঝি, ঝা পেশ ঝু, খ জের খি, জুখি, র জবর র, জুখি র, ঝুখি র, ঝুখি র, ঝুখি র, ঝুখি র, ঝুখি র, ঝুখি র। তা পেশ তু, তু মিলবে ঝায়ের সাথে তুজ, তা পেশ তু, তু মিলবে ঝায়ের সাথে তুজ, র পেশ রু, রু মিলবে ঝায়ের সাথে রুজ, ঝা জবর ঝা, রুজঝা, রুজঝা। ঝা অক্ষর কেমন করে পড়তে হয়? সামনের নিচের দাঁতের ভিতর থেকে ঝা অক্ষর শীষ দিয়া পড়তে হয়। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে ঝা অক্ষর যখন পড়বো আমরা শীষ হবে, ঝা ঝা শীষ বাহির হবে। ঝা অক্ষর পড়ার সময় শীষ বাহির হবে। উনত্রিশটা হরফের ভিতরে উনত্রিশটা হরফের মধ্যে আমরা তিনটি হরফে আমরা শীষ দিয়ে পড়বো, সোয়াত, সিন, ঝা। এটা আমরা নেক্সট তাজবিজ চার্ট ইনশাল্লাহ বুঝিয়ে দেবো। তাহলে ঝা অক্ষর শীষ দিয়ে পড়তে হবে। সামনে নিচের দাঁত ভিতর থেকে, নিচের দাঁতের ভিতর থেকে ঝা অক্ষর শীষ দিয়ে পড়তে হয়। ঝা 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 অক্ষর শীষ দিয়ে পড়তে হবে। বন্ধুরা বুঝতে পারছেন? লক্ষণীয় বিষয় হচ্ছে ঝা অক্ষর শীষ দিয়ে পড়তে হবে ইনশাআল্লাহ। আমরা প্রতিদিন ক্লাস দেখলে আমরা একদিন শিখে যাব, কোরআন পড়তে পারবো ইনশাআল্লাহ। আমরা পরবর্তী ক্লাস দেখবো আশা রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।